নমস্কার, স্কিম ভিউ চ্যানেলে স্বাগত। কেন্দ্রীয় সরকার দু হাজার চব্বিশ সালে যে বাজেট পেশ করেছে, সেখানে আবাস যোজনা নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছেন। আগামী দিনে কত পরিবারকে ঘর দেওয়া হবে, কারাই বা এই আবাস যোজনার আওতায় পড়বে, এই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাহলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ভিডিও সবার আগে দেখতে থাকবেন। আবাস যোজনার ঘর পাবেন এক কোটি গরিব মধ্যবিত্ত পরিবার, বড় ঘোষণা বাজেটে। তেইশে জুলাই বাজেট পেশের সময় অনেক ক্ষেত্রেই বড় কিছু ঘোষণা করেছেন। এর মধ্যে রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার উল্লেখ। এই যোজনার অধীনে দেশের মধ্যে আরও তিন কোটি বাড়ি তৈরি করে দেওয়া হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী। এই যোজনা আরও দীর্ঘায়িত করা হবে এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা টু পয়েন্ট জিরো প্রকল্পের অধীনে সরকার সিদ্ধান্ত নিয়েছে এক কোটি শহরের গরিব মধ্যবিত্ত পরিবারকে আগামী পাঁচ বছরের মধ্যেই ঘর দিয়ে দেওয়া হবে। আর এই প্রকল্পের জন্য মোট দশ লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছেন অর্থমন্ত্রী। এর মধ্যে দুই দশমিক দুই লক্ষ কোটি টাকার সাহায্য করবে বলে জানিয়েছেন সরকার। বাজেট পেশ করার সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়েছেন, এবারে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বাজেটে গ্রামীণ উন্নয়নের জন্য বরাদ্দ করা হয়েছে দুই দশমিক ছয় ছয় লক্ষ কোটি টাকা। শহর এবং গ্রাম মিলিয়ে আগামী পাঁচ বছরের মধ্যে আরও তিন কোটি ঘর বানিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে এই ঘর পাবেন দরিদ্র এবং মধ্যবিত্ত পরিবার। শহরবাসীরাও এই যোজনার সুবিধা পাবেন। তা কারা পাবেন এই সুবিধা? যদি আপনার নিজের কোনো পাকা বাড়ি না থাকে তবে আপনি এই প্রকল্পের অধীনে সুবিধা পাবেন। এমনকি আপনার যদি বিপিএল কার্ড থাকে, অর্থাৎ আপনি যদি দারিদ্র্য সীমার নিচে অন্তর্ভুক্ত হন, তাহলেও এই সুবিধা পাবেন। এই সুবিধা পেতে হলে আপনার আয় কম হতে হবে। তা কারা এই সুবিধা পাবেন না? না, আপনি যদি নিয়মিত কর দেন তাহলে এই প্রকল্পের সুবিধা আপনি পাবেন না। এমনকি আপনি কোনো সংস্থার মালিক হলেও প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে ঘর পাবেন না। সরকারি চাকরিজীবী যাদের ইতিমধ্যেই পাকা বাড়ি আছে তারা এই প্রকল্পের অধীনে কোনো সুবিধা পাবে না। আয়কর ছাড়ের সীমার বাইরে আয় হলে আপনার জন্য এই যোজনায় নাম নথিভুক্ত করা যাবে না। তা কেন্দ্রীয় সরকারের দু হাজার চব্বিশ সালের বাজেটে এই প্রধানমন্ত্রী আবাস যোজনায় আগামী পাঁচ বছরের মধ্যে তিন কোটি মধ্যবিত্ত বা গরিব পরিবারকে এই আবাস যোজনা ঘর দিয়ে দেওয়া হবে। তা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তা আজকের ভিডিও আপাতত এখান পর্যন্তই। সকলে ভালো থাকবেন। নমস্কার।